ভদ্রলোক আর্জি করেন ঘটনাকে ওই নারী নির্যাতনকে সমর্থন করছে বলছেন যে এগুলো বাড়াবাড়ি হচ্ছে উনি এই সমর্থন করছেন যে মহিলারা আমাদের যে ডাক্তাররা করোনা পরিস্থিতিতে প্রাণ বাজি রেখে আমাদের বাঁচিয়েছেন সেই ডাক্তার আর্জি করে ধর্ষিতা ধর্মতলা থেকে যে মহিলারা পাশে রয়েছেন তাদেরকে উত্তপ্ত কর

দেখুন দেখুন একদম বাজে লোক দেখুন পুলিশ এসে নাবি চিনে রাখুন যে পাড়ারী সেই পাড়ার লোকেরা চিনবেন এই ভিডিওটাকে ভাইরাল করবেন এটা সেভেন্টি ওয়ান ধর্মতলা থেকে প্রতিটা মহিলাকে উচ্চক্ত করতে করতে আসছে তোমার বলবো যে